আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জমি ও বাড়ি বিক্রির চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
তো আজকে আপনাদের জন্য এখানে খুবই সুন্দর একটি বাড়ি নিয়ে আসলাম। আমার সামনেই সেই বাড়িটি। এখন আপনাদেরকে এই বাড়ির ভেতরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই বাড়িতে জমির পরিমাণ 4 শতাংশ এবং এই বাড়ি থেকে মোট 18,000 টাকা রুম ভাড়া পাওয়া যায়। আর রুমগুলো সবই সেপারেট সিস্টেম করা, দেখতেই পাচ্ছেন। আর এই বাড়িটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানা, শফিপুর, হাবিবপুর। এবং এই বাড়ির সামনে এই রুমগুলো সেপারেট করা হয়নি, এভাবে ভাড়া দেওয়া হয়েছে। সব মিলিয়ে 18,000 টাকা রুম ভাড়া আসে। যারা কম বাজেটে এরকম বাড়ি খুঁজতেছেন তারা এটি অবশ্যই ভিজিট করতে পারেন। দেখতেই পাচ্ছেন বাড়িতে ঢোকার জন্য বেশ খোলামেলা স্পেস আছে, একটি খোলামেলা মাঠও আছে। এখানে আপনাদের বাচ্চারা খেলাধুলাও করতে পারবে। আর এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 60 লক্ষ টাকা, 60 লক্ষ টাকা। আর এখান থেকে আশেপাশে গার্মেন্টসের দূরত্ব মাত্র 5 মিনিটের রাস্তা। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখে সম্পূর্ণ ঠিকানা জেনে তারপর ফোন দেবেন, কারণ আপনারা অনেকেই শুধু ফোন করেন ভিডিও পুরোটা না দেখেই, ঠিকানা কোথায়, অ্যাড্রেস কোথায়, ভাড়া কত আসে, এসব আপনারা কিছুই দেখেন না, শুধু ফোন করেন। তো অবশ্যই ভালোভাবে ভিডিও দেখে বিস্তারিত জেনে শুনে তারপর ফোন করবেন। আশা করছি আপনাদের বাজেটের মধ্যে সুন্দর একটি বাড়ি উপহার দিতে পারবো। আর যাদের ভিডিওটি ভালো লাগবে বা কাজে আসবে।